আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। ক্বালা আল্লাহু আযজা ওয়া জাল ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা ওয়া ইয়াকুনা আদ-দীনু কুল্লুহু লিল্লাহ। সাদাকাল্লাহু মাওলানা আল-আযীম। শহীদ আবুল কাশিমের স্মৃতিধন্য রানীগ্রাম বালক উচ্চ বিদ্যালয় মাঠে সাত, আট এবং নয় নম্বর ওয়ার্ড জামাত কর্তৃক আয়োজিত আজকের এই নির্বাচনী মতবিনিময় সভার সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, সিরাজগঞ্জ দুই সদর এবং কামারখন্দ আসনে জামাত মনোনীত জাতীয় সংসদ সদস্য পদপ্রার্থী, আমাদের সকলের শ্রদ্ধাভাজন নেতা, jamateislami sirajgonj জেলা শাখার সংগ্রামী সেক্রেটারি, তারুণ্যের অহংকার জননেতা অধ্যাপক জাহিদুল ইসলাম। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন সিরাজগঞ্জের গণমানুষের প্রিয় সংগঠন বাংলাদেশ জামাত ইসলামীর সিরাজগঞ্জ জেলা শাখার সংগ্রামী সহকারী সেক্রেটারি, সিরাজগঞ্জ সদর উপজেলা পরিষদের জামাত মনোনীত চেয়ারম্যান পদপ্রার্থী, আমাদের সকলের অত্যন্ত কাছের মানুষ, সিরাজগঞ্জের মাটি এবং মানুষের পরিচিত মুখ জননেতা অধ্যাপক শহীদুল ইসলাম। উপস্থিত আছেন সিরাজগঞ্জ শহর জামাত ইসলামের সংগ্রামী আমির জননেতা অধ্যাপক আব্দুল লতিফ সহ জামাত ইসলামীর বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ এবং আজকের এই মতবিনিময় সভায় উপস্থিত সাত, আট এবং নয় নম্বর ওয়ার্ডের সর্বসাধারণের একাংশ, প্রত্যেককে অন্তরের অন্তঃস্থল থেকে অভিনন্দন জানাচ্ছি। সংগ্রামী ভাইয়েরা আমার, আমরা জানি বিগত চুয়ান্ন বছর আগে বাংলাদেশ স্বাধীনতা লাভের পর বাংলাদেশের বিভিন্ন দল এবং গোষ্ঠী এ যাবৎ বাংলাদেশের শাসন ক্ষমতা পরিচালনা করেছে। তাদের ক্ষমতাসীন থাকার সময়ে বাংলাদেশ দুর্নীতি, চাঁদাবাজি, রাহাজানি, লুণ্ঠন, বিদেশে অর্থ পাচার, নির্যাতন, নিপীড়ন, ধর্ষণ, মাদক সহ দেশের সকল সেক্টরকে ধ্বংস করে দেওয়ার মতো অরাজক পরিস্থিতি তৈরি হয়ে দেশকে ধ্বংসের গহ্বরে নিক্ষেপ করেছে। সংগ্রামী ভাইয়েরা আমার, দেশ আর কখনো কখনো তলাবিহীন ঝুড়িতে রূপান্তরিত হয়েছে, কখনো ব্যর্থ রাষ্ট্রে পরিণত হয়েছে, কখনো দেশের নির্বাচন ব্যবস্থা নির্বাচনে গেছে। বিগত সতেরো বছরের ফ্যাসিস্ট আওয়ামী বাকশালী চক্রের জঘন্য স্বৈরাচারী শাসন এবং ফ্যাসিজম কায়েমের মাধ্যমে দেশের মানুষের মৌলিক মানবাধিকার ভুলুণ্ঠিত হয়েছে।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকের অনুষ্ঠানের সংগ্রামী প্রধান অতিথি সিরাজগঞ্জের গণমানুষের নেতা অধ্যাপক জাহিদুল ইসলাম ভাই আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আজকের এই প্রোগ্রামের পক্ষ থেকে মোহতারাম প্রধান অতিথিকে আমরা আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। প্রিয় ভাইরা আমার, চুয়ান্ন বছরে দেশ শাসন করে দেশকে যা দেওয়ার অন্য দলগুলো সব দিয়েছে, তার ফলশ্রুতিতে আমরা আমাদের নতুন প্রজন্মকে পাচ্ছি মাদকাসক্ত। আমরা আমাদের নতুন প্রজন্মের মধ্যে উঠতি বয়সী যুবকদের পাচ্ছি চাঁদাবাজ হিসাবে। আমাদের দেশের সর্বত্র দুর্নীতি অব্যবস্থাপনায় ছেয়ে আছে। জাতি সমস্ত দুর্নীতি দুর্নীতি অব্যবস্থাপনা, চাঁদাবাজি, সন্ত্রাস, নৈরাজ্য এবং মাদকাসক্তের প্রভাব থেকে মুক্তির জন্য চব্বিশের গণ অভ্যুত্থানের নায়কদের সাথে কণ্ঠে মিলিয়ে কণ্ঠ মিলিয়ে এই কথা স্লোগান দিয়েছে, আবু সাঈদ মুগ্ধ, শেষ হয় নাই যুদ্ধ। বাংলাদেশ গড়ার জন্য নতুন করে একটা যুদ্ধ হবে, সেই যুদ্ধের সূচনা হবে আগামী নির্বাচনে। এই নির্বাচনে আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। এই স্লোগানকে বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত জনপ্রিয় করতে হবে। ভাইরা আমার, মানুষদেরকে বুঝাতে হবে আল্লাহর ঘোষণা, ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা। আল্লাহ বলেছেন সংগ্রাম করো, লড়াই করো, যতক্ষণ না দুর্নীতি, চাঁদাবাজি, সন্ত্রাস, মাদক, ধর্ষণ, অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন দেশ থেকে নিপীড়িত নির্বাচিত না হয়। দেশ থেকে অন্যায় অবিচারকে নির্বাসনে দেওয়ার জন্য একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র পথ হচ্ছে জামাত ইসলামীকে আগামী নির্বাচনে বিজয়ী করা। আগামী নির্বাচনে বাংলাদেশের জনমানুষের আকাঙ্ক্ষার প্রতিফলন হিসেবে সব দল দেখা শেষ, দাঁড়িপাল্লা বাংলাদেশ, এই স্লোগান ঘরে ঘরে উত্থাপিত হতে হবে। এই স্লোগানের বলে বলীয়ান হয়ে বাংলাদেশের মানুষের ভাগ্য কাছে নতুন সিতারার উন্মেষ ঘটানোর জন্য আমাদেরকে মাঠে ময়দানে সক্রিয় ভূমিকা রাখতে হবে। সবাই রাজি আছেন? সংগ্রামী ভাই আমার, আমি শেষ কথা বলতে চাই, বিগত আওয়ামী ফ্যাসিজম আমাদের প্রাণপ্রিয় নেতৃবৃন্দ, বিশেষ করে ইসলামী জনতার নয়নের মণি আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদীকে ধর্ষক বানিয়েছিল, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে রাজাকার বানিয়েছিল। আজ তাদের পদাঙ্ক অনুসরণ করে আমরা একটা গোষ্ঠীকে দেখতে পাচ্ছি যারা আল্লামা সাঈদীর জনপ্রিয়তার উপরে ভিত্তি করে একানব্বই এবং দুই হাজার একে ক্ষমতাসীন হয়েছিল। আজ তাদের মুখে সাঈদীকে রাজাকার বলে স্লোগান দেওয়া শোনা যায়।
আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে স্পষ্ট ভাষায় বলতে চাই, আর বাংলাদেশের সর্বত্র টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত যেখানে জামাতের যে নেতৃত্ব আছে, কেউ একাত্তর সনের সক্রিয় কোন কর্মকাণ্ডে অংশগ্রহণকারী ব্যক্তি নন। জামাত ইসলামের নেতৃত্বে যারা আছেন, কারো বাপদাদা রাজাকার ছিল এমন কোন রেকর্ড নাই। আর যারা নতুন করে রাজাকারের স্লোগান তুলছেন, তাদের বাবা পাকিস্তান আমলের মন্ত্রী ছিল, তাদের বাবারা শান্তি কমিটির সদস্য ছিল, তারা নিজেরাও রাজাকার ছিলেন, এমন দ্ব্যর্থহীন প্রমাণ জাতির কাছে রয়েছে। সুতরাং ঘোড়াবাড়িতে মাছ শিকারের মতো কোনো দুর্বৃত্তায়নের কাজ করবেন না। এরকম দুঃশাসন এবং নিপীড়নের পুনরাবৃত্তি ঘটার জন্য, চাঁদাবাজির অভয়ারণ্য তৈরির জন্য জামাতকে বিতর্কিত করে আবার পেছনের দরজা দিয়ে ক্ষমতায় এসে জাতিকে লুণ্ঠন করবেন, জাতিকে বোকা বানাবেন, সেই দিন শেষ। সুতরাং সময় আছে, এখনো মিথ্যাচার পরিহার করুন, হিংসা বিদ্বেষ পরিহার করুন। আমরা রাজনৈতিক প্রতিযোগিতায় বিশ্বাসী, আমরা প্রতিহিংসায় বিশ্বাসী নই। কিন্তু কেউ যদি পায়ে পাড়া দিয়ে আমাদের সাথে ঝগড়া করতে আসেন, প্রতিহিংসা চরিতার্থ করার যদি দুরভিসন্ধি আনেন, তাহলে জামাত এবং ছাত্র শিবিরের নেতা কর্মীরা বাংলাদেশের প্রতিটি জনপ্রান্তে জনপদে সুসংগঠিত সুসংগঠিত অবস্থায় এই অপশক্তির দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য প্রস্তুত। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ সবাইকে। আগামী দিনে পথ পরিক্রমার আন্দোলন এবং সংগ্রামের যে কর্মসূচি গঠিত হবে, সেই কর্মসূচি বাস্তবায়নে আপনাদের সকলকে সক্রিয় অংশগ্রহণের উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আমার আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।